অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। অন্যায় হাতের আশেপাশে দেখলে তাকে জোর গলায় প্রতিবাদ করার দরকার নাই, কৌশলে, তার প্রতি কৌশলী হয়ে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা বা তার সাথে বন্ধুত্ব গ্রহণ করা। সূরা মুমিনের মধ্যে আছে সম্ভবত, যদি আল্লাহ রসুলকে বলছে, তুমি যদি তোমার আচার আচরণ শুদ্ধ করো, তাহলে দেখবে যে এমন ঘটনা ঘটবে, তোমার পরম শত্রুও তোমার জন্য বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছে। বিগত প্রায় 2 বছর ধরে আমি একটাই স্লোগান, একজনতে আনতে পারে জাতির জাগরণ, এটাকে মাথায় ধারণ করে উপস্থাপন করে আসতেছিলাম। যদিও এই চিন্তার উদ্রেক হয়েছে আমার 2016 সাল থেকে বা তারও আগে, ইভেন 2016 সাল থেকে আমি এটাকে কার্যকরী করার জন্য চেষ্টা করে আসতেছিলাম। আল্লাহর অশেষ মেহেরবানিতে স্টাডি করার সুযোগ পেয়েছি। বিভিন্ন ব্যবসায়িক উপস্থাপনার মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার সৌভাগ্য অর্জন করেছি। বিভিন্ন নামে বিভিন্ন সময়ে নবী প্রেম ও প্রতিবাদ, কোরআনের কি দাওয়াত, জুমার শিক্ষা, খুতবার শিক্ষা ইত্যাদি নামে, আরও বিভিন্ন নামে উপস্থাপন করে আসতেছিলাম। এই উপস্থাপনার মূল লক্ষ্য হচ্ছে যে আমরা যে সামগ্রিক যে সংস্কার এক্সপেক্ট করতেছি, আশা করতেছি, সেটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যে আল্লাহর কাছে ফরিয়াদ করা, দোয়া করা। দোয়া শব্দের অর্থ ডাকা। বাই the by, এখানে একটা জিনিস না বললে হয় না, আমাদের দেশে প্রচলিত অনেকগুলো শব্দ আছে, শাব্দিক অর্থ না জানা, না বোঝার কারণে আমাদের মধ্যে যেমন দ্বিধা দ্বিবিভক্তি হয় এবং বিভ্রান্তিও অনেক হয়, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, ভুল বোঝাবুঝি হয়, অনৈক্য সৃষ্টি হয়। অতএব সেই কারণেই বারংবার একটা রিকোয়েস্ট করছি, আমাদের সকল ধর্ম, জাতি, বর্ণ, সব দেশের সকল মানুষের প্রধান লক্ষ্য যেন হয় জ্ঞান অর্জন। জ্ঞানই শক্তি। আর জ্ঞান যখন আপনি শক্তি হিসেবে বিবেচনা করবেন, তখন দেখবেন যে আরেকটা শক্তি এখানে অ্যাড হবে, সেটা হচ্ছে একতাই শক্তি। জ্ঞান এবং একতা যদি একসাথ হয়, তাহলে সেখানে আসবে সর্বোচ্চ সমৃদ্ধি।
সো, এই জ্ঞান অর্জনের যতগুলো মাধ্যম আছে, একটা হচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন ধরনের আছে। স্কুল, এই বাংলা শিক্ষা প্রতিষ্ঠান, ইংলিশ শিক্ষা প্রতিষ্ঠান, আরবি শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্নভাবে আছে। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, সনদভিত্তিক শিক্ষা। আরেকটা শিক্ষা আছে যে প্রতিদিন যতগুলো ধর্মীয় ধর্মালয় আছে, সেখানে কিছু পিরিয়ডিক, সাপ্তাহিক, পাক্ষিক কিংবা মাসিক কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান হয় বা ধর্মীয় পরামর্শ সভা হয়, সেখান থেকে একটা শিক্ষার বেশ কিছু শিক্ষা উপকরণ ওখানে আছে। আর একটা শিক্ষার উপকরণ হচ্ছে যে আমাদের মৌসুমে, মুসলিম দেশ হওয়ার সুবাদে মৌসুমে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হয়, সভা সেমিনার হয়, অন্যান্য ধর্ম জাতিরও হয়, বিভিন্ন ধরনের সভা সেমিনার হয়, যে সভা সেমিনারে বিভিন্ন ধরনের শিক্ষামূলক প্রেজেন্টেশন বা বক্তৃতা দেওয়া হয়, এটাও একটা শিক্ষা ক্ষেত্র। আর কি আছে? আমাদের যে পেপার মিডিয়া আছে, যেগুলো নিউজ পেপার আছে, নিউজ পেপারের মধ্যে বিভিন্ন প্রকার শিক্ষা অর্জন করার মতো কিছু টপিকস থাকে। বিভিন্ন বয়সের জন্য বিভিন্ন ধরনের শিক্ষার কিছু টপিকস থাকে। এছাড়া কি আছে বর্তমানে? টেলিভিশন আছে। টেলিভিশনে অনেক ধরনের শিক্ষামূলক বা অনেক ঘটনা থেকে অনেক শিক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। এটা একটা শিক্ষা ব্যবস্থা গেল। এরপরে আসেন আবার বাংলাদেশের মতো দেশে বিভিন্ন ধরনের দরবার আছে, পীরের দরবার, মনীষীদের দরবার আছে। দরবার ভিত্তিক কিছু শিক্ষা সংস্কৃতি আমাদের দেশে চালু আছে, ওখান থেকেও শিক্ষা অর্জন করার অপশন আছে। সর্বোপরি যতগুলা, বর্তমানে ফেসবুক একটা শিক্ষা প্রতিষ্ঠান বলা যায়, যতগুলা ব্যবস্থাপনা আছে শিক্ষা গ্রহণ করার জন্য, এগুলো সবগুলোকে আমাদের কেমন গুরুত্ব দিতে হবে। ঠিক পাশাপাশি স্থানীয় কিছু আচার আছে, আচার বলে যে স্থানীয় সংস্কৃতিকে, অর্থাৎ প্রচলিত কিছু অনুষ্ঠানকে, আচার অনুষ্ঠান বলে না, আচার, এই স্থানীয় আচারকে, এটাও শিক্ষার একটা উপকরণ।
যেমন কোনো দেশে রান্নার রেসিপি এক ধরনের করে খায়, একই জিনিস আরেক দেশে আরেক স্থানে আরেকভাবে রান্না করে। তাই রান্নার এখানে একটা কৌশল আমরা শিখতে পারলাম, কথার কথা। আচ্ছা, তবে এই যত ধরনের শিক্ষার উপকরণ বা যে মাধ্যম আমি বললাম, তার সবগুলোর চাইতে স্ট্রং শিক্ষা হচ্ছে যে দুইটা, একটা পারিবারিক শিক্ষা, একটা সামাজিক শিক্ষা। এর চাইতে এত বেশি কানেক্টিভিটি, এত বেশি গ্রহণযোগ্য, এত বেশি অ্যাবজর্বিং যে এলিমেন্ট আর কোথাও ব্যবহার হয় না। এখানে সবচাইতে বেশি মানুষ সহজে এটাকে গ্রহণ করে, সেটা কি? পরিবার আর সমাজ। অতএব পারিবারিক এবং সামাজিক শিক্ষাটাকে আমাদের কার্যকরী করার জন্য আবার যে বিষয়টা বারংবার করে আমি একই কথা বলছি, কোরআনে করিম থেকে যখন দেখলাম, তখন দেখি যে ওখানেও প্রত্যেকটা বিষয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করাটা একটা পারিবারিক এবং সামাজিক শিক্ষায় বিশাল ভূমিকা রাখে। সেটা কি? যেমন সূরা ইব্রাহিমের মধ্যে দেখেন, অনেকগুলা ঘটনার পরে সূরা ইব্রাহিমের মধ্যে রসুল আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছে? ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. এই যে এখানে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রশংসার মাধ্যমে শুধুমাত্র পরিবারের যে শিক্ষার কথাই বলছে কি, হে আল্লাহ, ربنا إنك تعلم ما نخفي وما نعلن, প্রকাশ্য অপ্রকাশ্য সব তুমি জানো, সব কিছুর মালিকানা তুমি। তুমি আমাকে দয়া করে সন্তান দান করেছো, ইসহাক, ইয়াকুব, ইসমাইল, ইসহাক। হে আল্লাহ, এদেরকে যাতে আমি তোমার অনুগত করে, তুমি পছন্দ করো যে এমন করে গড়ে তুলতে পারি।
তাহলে কি এটা পরিবারের যে, এই পারিবারিক যে বিষয়টা দেখেন, এরপর বলতেছে যে আমার পিতামাতাকে হাশরের দিন যেন তুমি ক্ষমা করে দাও, সে ফরিয়াদ আমি করতেছি। তাহলে দেখেন, টোটাল প্রাপ্তির বিষয়টা কিন্তু পারিবারিক কেন্দ্রিক। আমাদের দেশে শিক্ষার যেসব প্ল্যাটফর্ম বা ব্যবস্থাপনা আছে, একটা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক শিক্ষা, আর একটা হচ্ছে যে ধর্মালয়ের মধ্যে ধর্মীয় শিক্ষা, যেমন সাপ্তাহিক, মাসিক কিংবা বাৎসরিক বিভিন্ন ধরনের ধর্মালয়ের মধ্যে বিভিন্ন বিভিন্ন, ইসলামের মধ্যে বা অন্যান্য ধর্মাবলম্বীর মধ্যেও ধর্মীয় কিছু আচার অনুষ্ঠান হয়, এটা একটা শিক্ষা। শিক্ষা একটা মাধ্যম বা উপকরণ। এরপরে যে জায়গাটা আসছে সেটা কি? আমাদের পেপার মিডিয়া, পেপার থেকে বিভিন্ন ধরনের শিক্ষা অর্জন করা, বিভিন্ন ধরনের পেপারে বিভিন্ন বয়সের, বিভিন্ন সময়ের, বিভিন্ন মানুষের জন্য শিক্ষা নিহিত রয়েছে। এই পরে যদি আসেন আমাদের এই যে টেলিভিশন মিডিয়া কিংবা বর্তমানে ফেসবুক একটা শিক্ষা প্রতিষ্ঠান, এখানেও কিন্তু বিভিন্ন বহুমাত্রিক শিক্ষার একটা উপকরণ নিহিত আছে। এরপরে দেশব্যাপী সিজনাল কিছু ওয়াজ মাহফিল বা সভা সেমিনার হয় বিভিন্ন জায়গায়, সেখানেও কিন্তু শিক্ষার ব্যবস্থা আছে। এভাবে করে হাজারো প্রকার শিক্ষার, যতগুলো শিক্ষার মাধ্যম আছে, তার মধ্যে সবচাইতে উত্তম শিক্ষার মাধ্যম হচ্ছে যে পারিবারিক এবং সামাজিক শিক্ষা। সেই কথাই বলে আসতেছিলাম আমি। এরকম যদি আপনি আমি অন্তরের গভীরতা দিয়ে উপলব্ধি করি, তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা সমগ্র মানব জাতির জন্য যিনি পয়গম্বর, পয়গম্বর মানে হচ্ছে যে বার্তাবাহক হিসেবে বা গাইডার হিসেবে বা টিচার হিসেবে এসেছেন, বা পরিচ্ছন্নতাকারী, মানে মানুষকে শুদ্ধ অভিযান চালানোর জন্য, মানুষকে পরিশুদ্ধ করার জন্য যিনি এসেছেন, তার আসার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখলেও মনে করবেন যে কি সেটাও এই যখন দোয়া আল্লাহকে ডেকে পরিবার, সমাজ এবং বংশীয় পরস্পরায় সংস্কারের জন্যই এই কাজটা আল্লাহর কাছে দরখাস্ত দেওয়া হয়েছে, আবেদনপত্র দেওয়া হয়েছে। সেই আবেদনপত্রের আলোকে এটা অ্যাকসেপ্ট করা হয়েছে বলা যায়। যেমন সূরা বাকারার 129 নম্বর আয়াতের মধ্যে বলছে কি, ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. হে আমাদের রব, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে তাদের, অর্থাৎ তার যে ইসমাইল এবং ইসহাকের বংশের মধ্যে, তাদের মধ্য থেকে তুমি এমন একজন রসুল পাঠাও, বার্তাবাহক পাঠাও, শিক্ষক পাঠাও, যে তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করে শোনাবে, কিতাবের জ্ঞান দান করবে, পরিচ্ছন্ন করবে ইত্যাদি। অর্থাৎ এখানেও যদি আমরা দেখি, পরিবার হচ্ছে সংস্কারের শিক্ষা অর্জনের এবং পরিবার কেন্দ্রিক প্লাস ফরিয়াদ বা দোয়া কেন্দ্রিক বা আল্লাহকে ডাকা কেন্দ্রিক। অথবা আমাদের কোনো সংস্কার যদি এই গ্রামার, এই প্যাটার্ন বা এই সৌজন্যতা বা এই পলিসি যদি মেনটেন না হয়, তাহলে আমাদের সফলতা, সমৃদ্ধি, সংস্কার কাঙ্ক্ষিত মানের হবে না। হয়তো আপেক্ষিক মানের ভালো মন্দ হতে পারে, বাট কাঙ্ক্ষিত মানের হবে না। সেই বিষয়টা আরও অনেকগুলো জায়গায় যে শিক্ষা গ্রহণ করার জন্য আছে। যদি আমরা সূরা আল ইমরানে যদি যাই, মরিয়ম আলাইহিস সালামের মা, ইনি কি করলেন দেখেন, এখানেও পারিবারিক যে ফরিয়াদ এবং পারিবারিক শিক্ষা is very important by the way. এখানে কি করলো? إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا فتقبل مني إنك أنت السميع العليم. ইমরানের স্ত্রী বলল, হে আমার রব, আমার গর্ভে যে যা আছে তাকে আমি স্বাধীনভাবে তোমার দ্বীনের জন্য উৎসর্গ করতে চাই, করলাম। অতঃপর তুমি আমার পক্ষ থেকে এই সন্তানটিকে কবুল করে নাও। এখানে সন্তান আল্লাহর হুকুমে সন্তান গর্ভধারণ করছে এবং সে প্রসূতি, কিন্তু এনাকে বিশেষায়িত পদ্ধতিতে একটা ফরিয়াদের মাধ্যমে, একটা ডাকার মাধ্যমে, একটা দোয়ার মাধ্যমে মরিয়ম আলাইহিস সালামের মা তাকে কি করলো? সমর্পণ করলো। এই যে শিক্ষা, এই শিক্ষা থেকে আমাদের যেটা আবার বলতেছি যে শিক্ষাটা কোথায়? পরিবারে। শিক্ষাটা কোথায়? সমাজে। শিক্ষাটা কিসের? ফরিয়াদের। আবেদনপত্র কার কাছে? স্রষ্টার কাছে। আবেদনপত্র করার জন্য যোগ্যতা কি? সুনির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, জীবন বিধান আছে, জীবন বিধানের আলোকে নিজেকে গঠন করা, যাতে এখান থেকে পরিচ্যুত না হয়। তারপরে বারবার করে যেটা বলতে হবে কি, ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। হে আমাদের রব, একবার যখন তুমি আমাদের সঠিক পথের দিশা দিয়েছ, যখন তুমি আর আমাদের অন্য মনকে বাঁকা করে দিও না, একান্ত তোমার কাছ থেকে তুমি আমাদের প্রতি দয়া করো, কেননা যাবতীয় দয়ার মালিক তুমি। ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف الميعاد। হে আমাদের রব, তুমি অবশ্যই সমগ্র মানব জাতিকে একদিন তোমার কাছে একত্রিত করবে, এতে কোনো রকম সন্দেহ নাই। নিঃসন্দেহে আল্লাহ তাআলার ওয়াদা ভঙ্গ করেন না। অতএব আমাদের প্রত্যেকটা জায়গায় এই কনসেপ্ট, আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহর কাছ থেকে চেয়ে নিতে হবে এবং আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এই বিষয়টাকে বারবার লালন করতে হবে। এটা হোক, যে কোনো চাওয়া পাওয়া হোক, যে কোনো সংস্কার হোক, যে কোনো প্রাপ্তি তৃপ্তি হোক, সব ক্ষেত্রে এই অ্যাটিটিউড যদি আমাদের থাকে, তাহলে আমাদের সংস্কার সবচাইতে ইজি হবে। যেমন করে আবার on the other hand কি করলো? সূরা ফুরকানের মধ্যে, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। সেখানে বলছে, হে আল্লাহ, আমার পরিবার, আমার স্ত্রী অথবা স্ত্রীর ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী স্বামী দুজনের ক্ষেত্রে সন্তান সন্ততি, এদের ব্যাপারে সকলের ফরিয়াদ কি? আল্লাহ, এদেরকে দেখলে, এদেরকে পাইলে যেন আমার রুহ শান্তি হয়ে যায়, আমার চোখটা জুড়ায় যায়। দেখেন, আমি বললাম, আমরা অনেক সময় করি কি, বিভিন্ন সাজাই গোজাই, বিভিন্ন খানা পিনা খাওয়াই, পুষ্টি হৃষ্টপুষ্ট করে নিজেদেরকে সান্ত্বনা পেতে চাই, কিন্তু আল্লাহর কাছে সংস্কারের পদ্ধতি সেরকম না। তুমি যা চাও না কেন, যাই করো না কেন, আবার সেই তৃপ্তির জন্য, সেই প্রাপ্তি এবং তৃপ্তির জন্য আল্লাহর কাছে আবেদন করো, তখনই তোমার তৃপ্তি এবং প্রাপ্তিটা হবে আরও মর্যাদা সম্পন্ন এবং শান্তিময়, শান্তিকামী। অতএব আমি যে কথাটা বলার জন্য আজকের এই উপস্থাপনা চেষ্টা করছি, সেটা হচ্ছে, আমাদের প্রথমত শিক্ষা ব্যবস্থা, প্রত্যেককে শিক্ষার প্রতি সশ্রদ্ধ হতে হবে। শিক্ষাতে আমাদের বেশি ইনভেস্ট বা আত্মনিয়োগ করতে হবে। আমরা বিল্ডিং বানানোর জন্য, বিল্ডিং কেনার জন্য যেভাবে করে অ্যাডভার্টাইজমেন্টের পর অ্যাডভার্টাইজমেন্ট এবং মানুষ জমা জিরত করে কিংবা ঋণগ্রস্ত হয়ে যে একটা বাসা বিল্ডিং বানাচ্ছে, তার চাইতে বেশি প্রয়োজন ছিল শিক্ষা, শিক্ষাকে গুরুত্ব দেওয়া। আর আমরা টিউশনি বা প্রাইভেট বা কোচিংয়ের জন্য যত প্রয়াস, যত চেষ্টা করতেছি, তার চাইতে যদি বেশি আমরা সহজলভ্য আমাদের কাছে থাকা প্রতি জুমাবারের খুতবা বা এই স্পিচটাকে যদি আমরা স্ট্যান্ডার্ডাইজ করে স্ত্রী পুরুষ সকলের উপস্থিতিতে নিশ্চিত করতে পারতাম পরিবেশ, তাহলে এটা ছিল আরেকটা সবচাইতে বড় শিক্ষা প্রতিষ্ঠান ছিল। আর আমাদের যেসব শিক্ষা প্রতিষ্ঠান আছে, এগুলা বহুভাবে কি বিভক্ত। এই বিভক্তিগুলোকে যদি কমায় এনে মিনিমাইজ করে আমরা সমগ্র জাতি একটা সুনির্দিষ্ট বা কাছাকাছি শিক্ষা ব্যবস্থার মধ্যে জাতিকে গ্রো করা যেত, তাহলে আর একটা সংস্কার সহজ হতো। আর এই সব করার জন্য আমাদেরকে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এই বিশ্বাস স্থাপন করা যে আমাদের সব কিছুর প্রাপ্তি, তৃপ্তি, পাহারা সব আল্লাহর হাতে নিয়ন্ত্রিত। এইটা যেমন আমাদেরকে আমাদের দৃঢ় বিশ্বাস থাকতে হবে, ঠিক একইভাবে আমাদের এও জানা থাকতে হবে বা এও আমাদেরকে নিজেদেরকে মানিয়ে নিতে হবে যে সব সংস্কারের প্রেসক্রিপশন কোরআনের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে যেন আমরা প্রেসক্রিপশনটা গ্রহণ করতে পারি, গ্রহণ করি। এবং যদি গ্রহণ করতে পারি বা গ্রহণ করি, তখন যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আমাদের বিশ্বাসের দৃঢ়তা অনেক মজবুত হবে, সন্দেহ বা দ্বিধাদ্বন্দ্ব বা সাংঘর্ষিক কোনো মন্তব্য এখানে থাকবে না। আর আশা থাকবে যে আমরা মৃত্যু পরবর্তী অনন্তকালে বেশ সমৃদ্ধ একটা জায়গায় নিজেরা থাকতে পারবো, যেটা আল্লাহ ওয়াদা করেছেন। পৃথিবীতে এই দুনিয়াটাও আমার আপনার জন্য একটা স্বস্তি এবং শান্তির আধার হবে, সেই ফিলিংস, সেই অনুভূতিটা আমাদের কাছে আসবে। আর এইসব আসার জন্য আমাদেরকে আরও যে মনস্তাত্ত্বিক বিষয় যেগুলো আছে, আপনারা হয়তো প্রতিনিয়ত স্টাডি করেন বা কিন্তু ভুলে যাচ্ছেন, সেটা হচ্ছে যে প্রথমে তো বলেছিলাম যে পড়তে হবে, পড়ার পরে যে বিষয়টা, পড়ার পরে যখন আমি জানবো, জানার সাথে সাথে এটাকে আগে যা করেছি এটা বাদ, জানার সাথে সাথে স্টার্ট করে দেওয়া, এটা এক। দ্বিতীয় কথা হচ্ছে যে স্টার্ট করে দেওয়ার সময় বলতে হবে বা আল্লাহর কাছে আবার ফরিয়াদ করা যে ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। হে আল্লাহ, আমরা কিছু করতে গিয়ে ভুল করেছি, কিছু না জেনে ভুল করেছি। ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا। এভাবে ভুল করে যারা আগে শাস্তিপ্রাপ্ত হয়েছে তাদের দলে আমাদেরকে রাখিও না। Not only that, ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। তুমি মৌলানা, তুমি মালিক, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমাশীলদেরকে পছন্দ করো, অতএব আমাদের এই দোষ ত্রুটি উপেক্ষা করে আমাদের অস্বীকারীদের উপর আমাদেরকে জয়ী করো। এইভাবে করে ফরিয়াদ করতে হবে। কেন করতে হবে? বিকজ আমাদের সমস্ত মুক্তির জন্য, কষ্ট থেকে মুক্তির জন্য, তাহা, সূরা তাহার যদি 1 থেকে 3-4 নম্বর আয়াত পড়েন, দেখবেন যে এই কোরআন এসেছে মানুষকে কষ্ট থেকে মুক্তি দানের জন্য। সর্বশেষ আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, যে ফরিয়াদ সকলেই জানি, জেনেও হয়তো বুঝি না বিধায় অনুভূতিতে আসতেছে না। কোরআন করিমের মধ্যে শেষের যে তিনটা, স্পেশালি দুইটা সূরা আছে, এই দুইটা সূরা, এটা পুরোটা একটা দোয়া। কি? قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد। বিশাল এক দোয়া, এর চাইতে বড় আর দোয়া হয় না। যদি আমি আপনি বুঝতাম এটা কত বড় পাওয়ারফুল দোয়া, তাহলে আমি শুধু এই দোয়াটাই পড়ে পড়ে থাকতাম। তারপরে قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس। এই দোয়া খোদ আল্লাহ তার প্রিয় হাবিবকে শিখিয়ে দিয়েছেন।
অতএব আমরা এই দোয়ার, এটা যে বড়, কত বড় দোয়া, এগুলোর গুরুত্ব যদি বুঝতাম, সকাল সন্ধ্যা যদি এই দোয়া পড়ে পড়ে ফুঁক দিয়ে, সূরা ফাতিহা যে একটা বড় বিশাল দোয়া, কুল আউযু বিরাব্বিল ফালাক যে বিশাল দোয়া, কুল আউযু বিরাব্বিন নাস যে বিশাল দোয়া, আশ্রয় চাওয়া আল্লাহর পক্ষ থেকে, এইটার কার্যকারিতা বা এটার অনুভূতি বা এটার অর্থ যদি আমরা বুঝতাম, তাহলে আমরা হয়তো এগুলির মধ্যেই নিজেদেরকে নিমজ্জিত করে রাখতাম এবং আমরা ফায়দাবান হওয়ার চেষ্টা করতাম। তাহলে কি হইতো? জাগতিক, আধ্যাত্মিক, মসজিদ ভিত্তিক, দরবার ভিত্তিক, দলভিত্তিক, এগুলো সবগুলো শিক্ষাকে, তো শিক্ষা থাকবে, তবে আমরা পারিবারিক শিক্ষাকে গুরুত্ব দিতাম এবং সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা জীবনানুভূতি তৈরি হয়, জীবন পরিবর্তন তৈরি হয়, অথবা পরিবর্তন হয়েছে যারা অনুসরণ করে, তাদের বিষয়টাকে বিবেচনা করে আমরা কোরআনুল করিমের জ্ঞান অর্জন করে সেই জ্ঞান ভিত্তিক নিজেরা জীবন যাপন করার কৌশল অবলম্বন করতাম। আমি আশা করি, এই বিষয়ে আমার আরও এক দুইটা উপস্থাপনা আমি করার চেষ্টা করতেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমাদের দেশের জন্য দোয়া করবেন। পাশাপাশি অন্যায় যে করে, অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। অন্যায় হাতের আশেপাশে দেখলে তাকে জোর গলায় প্রতিবাদ করার দরকার নাই, কৌশলে তার প্রতি কৌশলী হয়ে তাকে সেখান থেকে ফিরিয়ে আনা বা তার সাথে বন্ধুত্ব গ্রহণ করা। সূরা মুমিনের মধ্যে আছে সম্ভবত, যদি আল্লাহ রসুলকে বলছে, তুমি যদি তোমার আচার আচরণ শুদ্ধ করো, তাহলে দেখবে যে এমন ঘটনা ঘটবে, তোমার পরম শত্রুও তোমার জন্য বন্ধুতে রূপান্তরিত হয়ে গেছে। আবার সূরা নাহলের মধ্যে আছে যে মানুষকে প্রতিবাদ নয়, দাওয়াত দিতে হবে হেকমত এবং কৌশল অবলম্বন করে, যাতে সে দাওয়াতটা সে অ্যাকসেপ্ট করে, welcome জানায়, তখনই তার কার্যকারিতা বেশি আসবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার, জ্ঞান অর্জন করার, সংস্কারপন্থী হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।